এক টুকরা কাগজ তার নেকির পাল্লার মধ্যে দিবেন। ও বন্ধু আমার, বাবা আমার, দিতে দেরি হবে, আর নেকির পাল্লাটা ভারী হতে দেরি হবে না। সুবহানাল্লাহ। ওই লোকটা সাথে সাথে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদম মুবারকের মধ্যে জাপটা মেরে ধরবে আর বলবে, আপনি কে? আপনাকে তো আমি জীবনে দেখি নাই, দুনিয়ায় কোনোদিন আপনাকে দেখছি না। আজ এই কঠিন মুসিবতের সময়, এই কঠিন বিপদের সময় আপনি আমাকে সাহায্য করলেন, আপনাকে তো আমি চিনি না, আপনি কি কাগজের টুকরা একটা দিলেন, ওই কাগজের টুকরা দেওয়ার কারণে আমার নেকির পাল্লাটা ভারী হয়ে গেছে। আল্লাহর হাবিব সাইদিন ডাক দিয়ে বলেন, উম্মত, তুমি আমাকে এখনো চিনতে পারো না রে উম্মত, তুমি আমাকে চিনতে পারো নাই, আমি হলাম তোমার নবী, আখিরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব যেই মাত্র বলবেন আমি তোমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, ওই লোকটা চোখের পানি ছেড়ে আবার হাউমাউ করে কাঁদবে আর বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার জীবদ্দশায় আমি দুনিয়ার জমিনে আসি নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনার জীবদ্দশায় পাঠান নাই দুনিয়ায়। আপনি আসার পরে দুনিয়া থেকে আপনি চলে গেছেন, এরপরে বহু পরে আমি দুনিয়ায় এসেছি। ইয়া রাসূলুল্লাহ, আমার অভাবের কারণে আমি আপনার রওজা শরীফে যাইতে পারি নাই, যেমন আপনাকে দেখি নাই জীবদ্দশায়, এমন আমি অভাবের কারণে আপনার রওজার সামনে যাইতে পারি নাই। ওগো আল্লাহর নবী, এই বিপদের সময় আপনি আমাকে সাহায্য করেছেন। হুজুর, আপনার কাছ থেকে জানতে চাই যে কাগজের টুকরা আমার নেকির পাল্লার মধ্যে আপনি দিলেন, আর ওই কাগজের টুকরাটা দেওয়ার সাথে সাথে আমার নেকির পাল্লাটা ভারী হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জানতে চাই, দয়া করে আমাকে বলেন এই কাগজের টুকরাটার মধ্যে কি লেখা ছিল? আল্লাহর হাবিব ডাক বলেন, আমার উম্মত, তুমি দুনিয়ার জমিনে থাকতে বাড়ি করে ওয়াজ মাহফিলে মসজিদের মধ্যে একা একা বসে আর মানুষের সাথে একত্রিত হইয়া মিলাদ মাহফিলের মধ্যে আমি রাসূলুল্লাহর শানে দুরূদ শরীফ পড়েছিলে, ওই দুরূদ শরীফ তুমি কোন জায়গায় বসে পড়েছো, কোন অবস্থায় পড়েছো, তোমার নাম ঠিকানা, তোমার নাম, তোমার বাবার নাম, তোমার দেশের নাম, কোন জায়গার মধ্যে পড়েছো, ওই সমস্ত অ্যাড্রেস আমি রসুলের কাছে ফেরেশতারা কাগজের মধ্যে লিখিত করে আনে আমি রসুলের কাছে রোজার মধ্যে দিয়ে গেছে। সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে দুরূদ শরীফ পড়েছিলেন, ওই দুরূদ শরীফের কাগজ খানা আমি দিয়েছি, আজ এই কাগজের টুকরা দেওয়ার সাথে সাথে তোমার মিজানের পাল্লাটা ভারী হয়ে গেছে। এর জন্য বাবা, ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমি আগে বলেছি, হযরত মাওলানা হাফেজ মুতাহির হোসেন উনি বলেছেন আল্লাহর নামের জিকির সম্পর্কে কিছু আলোচনা করেছেন, আর আমি আপনাদের সম্মুখে রসুলের শানে একটু দুরূদ শরীফের আলোচনা শুরু করেছি। কারণ এর জন্য বলতেছি বাবা, আমরা জানি সবাই একবার দুরূদ শরীফ পড়লে আল্লাহ 10টা গুনাহ ক্ষমা করে দেন, আর 10টা সম্মান বাড়ায় দেন, আবার আল্লাহ 10টা স্তর বাড়ায় দেন। সুবহানাল্লাহ। এর জন্য রসুলের শানে দুরূদ শরীফ পড়ার দরকার আছে কিনা? একটা বার আওয়াজ দিয়ে বলেন, আল্লাহ রসুলের শানে দুরূদ শরীফ পড়ার দরকার আছে কিনা? আমার বাবা এরা, আমার বন্ধুরা আমার, এর জন্য আমি আমার নিজের ভাষা থেকে, আমার মন থেকে আমি বলি নাই, দুরূদ শরীফ পড়লে তো মর্যাদা কেন হয় একবার তো জানেন।